তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. 2023-এর TET candidate যারা রয়েছেন, টেটের রেজাল্ট কবে আসছে এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনাদের মধ্যে থেকে অনবরত আমাদের কাছে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আসছে। দেখুন, আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি প্রতিবেদন দেখাবো বা একটি পেপার কাটিং দেখাবো, যেটার মাধ্যমে আপনাদেরকে এটুকু বোঝানোর চেষ্টা করব যে আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা শুরু হচ্ছে সেখানে 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের রেজাল্ট কবে ঠিক প্রকাশ করা হবে। আমরা বহুবার বহু ধরনের ইনফরমেশন পেয়েছি। পর্ষদ কখনো বলেছে 23-এর রেজাল্ট আগে দিয়ে তারপরে 22-এর এবং 23-এর চাকরি প্রার্থীদের একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হবে। আবার কখনো পর্ষদ বলেছে যে আগে 23-এর রেজাল্ট প্রকাশ করা হবে না, আগে 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান প্রক্রিয়া যেটা রয়েছে সেটা শুরু করা হবে, তার পরবর্তীতে গিয়ে 23-এর আমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এরকমভাবে কিন্তু একাধিক পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমরা বহুবার এবং চাকরি প্রার্থীদের মূলত বিভ্রান্তিকর কিছু তথ্য পর্ষদ সূত্রে কিন্তু বহুবার দেওয়া হয়েছে। তো আলটিমেটলি কী হতে চলেছে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পর্ষদের কি চিন্তাধারা এই বিষয়টি নিয়ে, আদৌ কি 23-এর রেজাল্ট প্রকাশ করা হবে, 23-এর রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। তাই আবারও তো আপনাদেরকে একটি প্রতিবেদন দেখাচ্ছি যেখানে পরিষ্কার দেখুন উল্লেখ করা রয়েছে, রিসেন্টলি আসে এই প্রতিবেদনটা। তো দেখুন, বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে যে 2023 সালে টেটের ফল বেরোনোর পরই ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া শুরু করা হবে। অর্থাৎ কি বুঝতে পারছেন, আগে কিন্তু 23-এর আমাদের রেজাল্ট যেটা রয়েছে সেটা প্রকাশিত হবে, তার পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেখানে 22-এর চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নোটিফিকেশান আসবে। এর পরিপ্রেক্ষিতে বলা হয়েছে 2022 ও 2023 সালের টেট পাস প্রার্থীরা এবারের ইন্টারভিউ কিন্তু দিতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু বুঝতেই পারছেন যে 22 এবং 23-এর টেট পাস চাকরি প্রার্থীদেরকে একত্রিতভাবে সেম ভ্যাকান্সিতে কিন্তু নোটিফিকেশান ছাড়া হবে। সেই ভ্যাকান্সিগুলোকে পূরণ করার জন্য কিন্তু দুজনেই সুযোগ পাবে, 22-এর চাকরি প্রার্থী, 23-এর চাকরি প্রার্থী, অর্থাৎ ভ্যাকান্সিতে বিরাট ঘাটতি থাকবে। এর পরবর্তীতে কিন্তু আরও একটা ব্যাপার এখানে দেখুন বলা হয়েছে, রাজ্য সরকার দ্রুত প্রাথমিকের শিক্ষক নিয়োগ করতে চাইছে, তাই কিন্তু খুব শীঘ্রই দরখাস্ত নেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ দরখাস্ত নেওয়া বলতে 22-এর ইন্টারভিউর জন্য দরখাস্ত নেওয়ার কাজ শুরু করা হবে। ইন্টারভিউর জন্য যদি দরখাস্ত নেওয়ার কাজ শুরু করা হয়, তার মানে তার আগে আগে কিন্তু আমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশিত হবে এবং সেই নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে আগেই আমাদের কিন্তু 23-এর চাকরি প্রার্থীদের রেজাল্ট প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমটাই এই প্রতিবেদনের বক্তব্য। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন তাহলে যে আমাদের আগে কিন্তু 23-এর নোটিফিকেশান আসবে, রেজাল্ট আসবে, তারপরে 22-এর ইন্টারভিউ নোটিশ ছাড়া হবে। তো পরিষ্কার বিষয়টা আপনাদের সকলের কাছে। পরবর্তীতে আরও এই বিষয়ের উপরে ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। নির্দিষ্ট ঠিক কবে নাগাদ আপনাদের রেজাল্ট আসতে পারে, কবে নাগাদ আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে, সেই সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপডেটের মাধ্যমে কিন্তু ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আজকের এই ভিডিওটির মাধ্যমে আর কোনো বিষয় নিয়ে আলোচনা করার নেই। যদি কারো কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে অবশ্যই আপনার বক্তব্যটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আপনার করা প্রশ্নের পরবর্তীতে কিন্তু নেক্সট উত্তর কিন্তু আপনার কাছে আমরা ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।